পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যার মধ্যে মৌলের সকল গুণাগুণ বর্তমান থাকবে। যেমন নাইট্রোজেন পরমাণুতে নাইট্রোজেনের ধর্ম বিদ্যমান, অক্সিজেন পরমাণুতে অক্সিজেনের ধর্ম বিদ্যমান থাকবে। আর অনু হচ্ছে দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, তাকে অনু বলবো। যেমন দুইটা অক্সিজেনের সমন্বয়ে গঠিত যৌগটা হচ্ছে অনু, অথবা দুটি ভিন্ন যৌগ যেমন কার্বন অক্সিজেন, হাইড্রোজেন অক্সিজেন সমন্বয়ে গঠিত যৌগগুলো কে আমরা অনু বলবো। এখন এই অণুকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মৌলের অনু আর একটা হচ্ছে যৌগের অনু। মৌলের অনু হচ্ছে একই মৌলের একাধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হলে তাকে মৌলের অনু বলা হয়। যেমন অক্সিজেন, এখানে দুইটি অক্সিজেন আছে, এই কারণে এটাকে বলা হয় মৌলের অনু। আবার যখন ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু পরস্পর যুক্ত হয় তখন তাকে বলা হয় যৌগের অনু।